এডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যা দেশে অরাজকতা এবং বিশৃঙ্খলা সৃষ্টিসহ বিভিন্ন সন্ত্রাসীমূলক কাজে লিপ্ত ইসকন সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য যাত্রাবাড়ীতে মানববন্ধন করেন বৈষম্য বিরোধী ছাত্র, মাদ্রাসার ছাত্র এবং সাধারণ জনগণ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বার অ্যান্ড অ্যাসোসিয়েটসের কর্ণধার জনাব বখতিয়ার আহমেদ রনি সহ অনেকে। বক্তারা বাংলাদেশে ইসকন সংগঠনকে নিষিদ্ধের জোর দাবি জানান।
বাংলাদেশের নাগরিক হিসেবে সাংবিধানিকভাবে আমার যত অধিকার আছে আমি সেটা সরকারের কাছ থেকে পাবো, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু কেউ যদি এর কোনো ব্যতিক্রম করে, অর্থাৎ সংবিধানের বাইরে গিয়ে কোনো অরাজকতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাহলে সে হোক মুসলমান হোক হিন্দু, তাকে কাউকেই ছাড় দেওয়া হবে না। অন্যায় আমরা করব না, আর অন্যকে অন্যায় করতে দিব না। হিন্দুদের সাথে, খ্রিস্টানদের সাথে, যারা অমুসলিম তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমরা সবাই একসাথে শান্তিপূর্ণভাবে থাকতে চাই। কিন্তু আজকে আমাদের আশিকুজ্জামান হৃদয় ভাই, ঋতু ভাই, শামীম ভাই এবং এখানে যারা আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সবাই আজকের এই আয়োজন যারা করেছেন, তাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আগামী 48 ঘন্টার মধ্যে যদি ইসকনের বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা যাত্রাবাড়ি, কদমতলী, ডেমরা থানাধীন সকল ছাত্র, আইনজীবী, পেশাজীবী, ব্যবসায়ী, সাধারণ জনগণ সবাই একত্রে মিলে আমরা নিজেরা ইসকনকে উৎখাত করব।
2024 সালের 5ই আগস্ট দেখেছি আমরা এই দেশকে দালাল মুক্ত করেছি। এই দেশ কোনো কারো দাদাগিরি বাবুগিরি চলবে না এই দেশে। আমরা দেশকে স্বাধীন করেছি, আমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছি, স্বাধীনভাবে এই দেশ চলবে, দিল্লির দালালি এই দেশে চলবে না।
যে একজন ফেসিবাদ পুনর্বাসন করার জন্য এটা আওয়ামী লীগের একটা পূর্ণ পরিচালনা। সে ভারতে বসে নানান প্রকার এক একভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে ও বাংলাদেশে এক এক জায়গায় নানাভাবে বিভ্রান্তি শুরু করেছে। সে নতুন করে বাংলাদেশে নতুন এক ফ্যাসিস্ট কায়েম করার চেষ্টা করছে।
আপনারা কি চাচ্ছেন? এই দেশে আওয়ামী লীগের কোনো ফ্যাসিস্টরা থাকতে পারবে না, পারবে না, পারবে না। এই বাংলার মধ্যে আর কায়েম হতে দেওয়া হবে না। সকল ধর্ম এবং বর্ণের মানুষ সকল শ্রেণী পেশার মানুষ যেভাবে শান্তির সাথে, স্বস্তির সাথে, পারস্পরিক ভালোবাসার সাথে সহাবস্থান করতে পারে, বসবাস করতে পারে, পৃথিবীর কোনো দেশের মধ্যে এভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে মানুষ বসবাস করতে পারে না, জনগণ বসবাস করতে পারে না। এর সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত এবং শ্রেষ্ঠ উপমা হল এই দুই দিন আগে ঘটে যাওয়া আমার ভাই আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, যিনি শাহাদাতের মর্যাদা লাভ করেছেন, সন্ত্রাসী জঙ্গিবাদী ইসকন সদস্যদের মাধ্যমে যিনি শাহাদাত বরণ করেছেন, এই সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শাহাদাত বরণের পর নিকৃষ্টভাবে এবং জঘন্যভাবে তাকে জবাই করে হত্যা করার পর এই বাংলাদেশের কোন হিন্দুর উপর কোনো আক্রমণ করা হয়নি, কোন হিন্দু বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়নি, কোন হিন্দু প্রতিষ্ঠানের উপর আক্রমণ করা হয়নি।
পরে তারা বানাইল তাদের অধিকার লীগ, সেদিকে তারা ব্যর্থ হলো। পরবর্তীতে পাঠালো তাদের রিক্সা ব্যাটারি লীগ, সেদিক দিয়েও তারা ব্যর্থ হলো। পরে সর্বশেষ তারা মনে করে পাঠালো ইসকন লীগ। তারা সেদিকে আসে, তারা এটা উগ্রবাদী একটা সংগঠন, সেটা তারা প্রমাণ করেছে।
1966 সালে যখন সেটা পরিস্থিত হয়, সোভিয়েত ইউনিয়ন 1970 সালে সেটাকে নিষিদ্ধ করে দেয়। যদি এই সংগঠন এতই উপকারী হতো তাহলে তৎকালীন সেই সময়কার সোভিয়েত ইউনিয়ন এটাকে নষ্ট করে দিত না, বন্ধ করে দিত না। আপনারা জানেন বিভিন্ন দেশে এখন পর্যন্ত বিশ্বের এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে রাখা হয়েছে। এমনকি সবচাইতে বেশি যে দেশে হিন্দু ধর্মাবলম্বীদের বসবাস ইন্ডিয়া, সেখানেও এই ইসকনের সঙ্গী সাথী অত্যন্ত দুর্বল, সেখানে তাদের সাপোর্টার একদমই নেই। ধর্মীয় দিক দিয়ে তারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন মন্দির স্থাপনা তৈরি করে ঋণ দিয়ে আমাদের যে হিন্দু ধর্মাবলম্বী ভাইরা আছে তাদেরকে তাদের মন্দিরে টানে। তারা ধর্মীয় জায়গা থেকে ইসকনের মন্দিরগুলোতে যেতে বাধ্য হয় এবং তাদেরকে মিসইউজ করছে এই ইসকন নামে সংগঠনটি।
আমরা এই বাংলাদেশে উগ্রতা প্রচার করার বিরুদ্ধে সবসময় তাদের বিষ দাঁত উপড়ে ফেলার জন্য সদা জাগ্রত আছি।
কিভাবে সাহস হয় বাংলাদেশের মতো 92% মুসলিম দেশে একজন মুসলিম ভাইকে, তাও তার চট্টগ্রাম আদালতের সামনে তাকে কিভাবে জবাই করে এই করলো ইসকন সন্ত্রাসী, তাদের লিডার চিন্ময় দাস কিভাবে দেশের যে রাষ্ট্রের যে পতাকা, সেই রাষ্ট্রের পতাকা অবমাননা করে কিভাবে জয় শ্রীরাম পতাকা বাংলাদেশের এরকম স্বাধীন দেশে কিভাবে তারা এই জয় শ্রীরাম পতাকা বাংলাদেশের পতাকার উপরে লাগায়, যেটা আমাদের অন্তর লাগে। হুঁশিয়ার সাবধান, দিল্লির দালালেরা, ইসকনের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালেরা, হুঁশিয়ার সাবধান।